আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার ক্লাংয়ে রাসায়নিক কারখানায় বিস্ফোরণ, ৩২ জন আহত। মালয়েশিয়া পাচারের সময় ২ বাংলাদেশি সহ ১৯ রোহিঙ্গা উদ্ধার। এবং মালয়েশিয়া বিএনপির উদ্যোগে জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উদযাপন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk teroka bersama Rapid.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের তামান পেরিন্ডাস্ট্রিয়ান কাপার ইন্দা এলাকায় একটি রাসায়নিক রিসাইক্লিং কারখানায় গতকাল বিকেলে ঘটে যাওয়া বিস্ফোরণে ৩২ জন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে পুলিশ। ক্লাং উতারা জেলা পুলিশ প্রধান এসিপি এস বিজয়া রাও জানান, আহত ব্যক্তিদের বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে এবং তারা বিস্ফোরণের সময় ঘটনাস্থলের আশপাশে উপস্থিত ছিলেন। আহত সবাই স্থানীয় বাসিন্দা এবং তাদের ক্লাংয়ের টুঙ্কু আমপুয়ান রহিমা হাসপাতালে বহির্বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে। কারও গুরুতর আঘাতের খবর পাওয়া যায়নি এবং চিকিৎসা শেষে সবাই হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন বলেও বার্নামাকে তিনি নিশ্চিত করেছেন। এদিকে আজ দুপুরে ঘটনাস্থলে বার্নামার অনুসন্ধানে জানা যায়, পুলিশ, ফায়ার সার্ভিসের কর্মী এবং ক্লাং স্বাস্থ্য অফিসের প্রতিনিধিরা সেখানে আরও তদন্ত চালাচ্ছেন। এর আগে সেলাঙ্গর পরিবেশ অধিদপ্তরের পরিচালক নূর আজিয়া জাফর জানান, দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে অবহেলা এবং লাইসেন্সের শর্ত লঙ্ঘন তদন্তের আওতায় আনা হবে। সেলাঙ্গর পুলিশ প্রধান দাতুক হোসেন ওমর খান বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে বিস্ফোরণটি কারখানার স্থাপনায় রাখা রাসায়নিক থেকে ঘটেছে। এই ঘটনার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদন্ত অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় ২ শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ৬ রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। কক্সবাজারের টেকনাফ উপকূলে সাগর পথে মালয়েশিয়া পাচারের জন্য জড়ো করার সময় বাংলাদেশি নাগরিক সহ ১৯ রোহিঙ্গাকে উদ্ধার করেছে নৌবাহিনী। এ সময় পাচার কাজে জড়িত এক দালালকে আটক করা হয়। সোমবার মধ্যরাতে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের মধ্যম কচ্ছপিয়া এলাকায় নৌবাহিনীর সদস্যদের একটি দল এই অভিযান চালায় বলে জানান টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন। ওসি বলেন, মধ্যরাতে টেকনাফে বাহারছড়া ইউনিয়নের মধ্যম কচ্ছপিয়া পাহাড়ি এলাকার কয়েকটি বসতঘরে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে রোহিঙ্গাদের জড়ো করার খবর পান নৌবাহিনী সদস্যরা। পরে তাদের একটি দল ঘটনাস্থলে পৌঁছালে উপস্থিতি টের পেয়ে কয়েকজন সন্দেহজনক লোক দৌড়ে পালানোর চেষ্টা চালান। এ সময় ধাওয়া দিলে এক দালালকে আটক করা সম্ভব হলেও অন্যরা পালিয়ে যান। এ সময় ঘটনাস্থলের ঝুপড়ি ঘরগুলো থেকে মালয়েশিয়া পাচারের জন্য জড়ো করা ১৯ জনকে উদ্ধার করা হয়। এদের মধ্যে দুজন বাংলাদেশি এবং অন্যরা রোহিঙ্গা নাগরিক। উদ্ধারকৃতদের মধ্যে ৮ নারী এবং শিশুসহ ১১ জন পুরুষ রয়েছে। আটক দালালের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে টেকনাফ থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান ওসি। মালয়েশিয়া বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে শহীদ জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে দোয়া ও আলোচনা সভা করা হয়েছে। গতকাল কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের একটি রেস্তোরাঁয় এই সভা অনুষ্ঠিত হয়। দলের সিনিয়র সহসভাপতি মাহবুব আলম শাহর সভাপতিত্বে সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক মির্জা সালাউদ্দিন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন গোলাম কবির। প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর আহমদ বোরহান। বক্তব্য রাখেন দলের সহসভাপতি তালহা মাহমুদ, শাখাওয়াত হোসেন, SM Rahman তনু, সহসাধারণ সম্পাদক অলিউল্লাহ জাহিদ, ফজলুল করিম সোহরাব ও কাজী সালাউদ্দিন। দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম রতন, বুকিত বিনতাংয়ের আনোয়ার হোসেন সেলিম, শাহজাহান হাওলাদার, যুবনেতা নুরে সিদ্দিকী সুমন, জাসাসের আসাদুজ্জামান মাসুম শেখ, স্বেচ্ছাসেবক দল থেকে হেলাল শিকদার, যুব দলের জাহাঙ্গীর হাওলাদার, স্বেচ্ছাসেবক দল থেকে মোশাররফ হোসেন হৃদয় সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন Moazzem Hossain Nipu, Arif Hossain, M A Kalam, Aminul Islam Biplob, engineer Shahjalal, Anwar Parvez, Emon Saeed, Saidur Rahman Babu, Abdul Kader, Hannan Mallick, Alimuddin Swapan, Mohammad Rasel, Bokul, Jesmin Akter, Tarek Salam, Imran, Rakib Hossain, M M Mozammel Haque Pradhan, Akter Gazi ও গোলাম কবির সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আলোচনা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং আরোগ্য কামনা করে মোনাজাত করেন হাফেজ মাওলানা আনিসুর রহমান সাদ্দাম।